ঢাকা রামপুরা বনশ্রীতে আড়াই কাঠা জমির উপর ছয়তলা ফাউন্ডেশনের তিনতলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে একদম জমি সহকারে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটি তিনতলা কমপ্লিট করা হয়েছে এবং উপরে তিনতলা ছাদ দেওয়া হয়েছে। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই বাড়িটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়িতে আসবেন, বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে এই বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং এই বাড়ি থেকে কিন্তু এই মুহূর্তে প্রায় রানিং ভাড়া আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে এরিয়াটা কিন্তু সব দিকে মোটামুটি আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন মোটামুটি সব দিকে কিন্তু একদম সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি অবস্থিত। ঢাকা সহ ঢাকার আশেপাশে এত অল্প বাজেটের মধ্যে এত সুন্দর একটি বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং এই বাড়ির মধ্যে কিন্তু সরকারি বৈধ গ্যাসের লাইনের চুলা রয়েছে চারটি, তার পাশাপাশি কিন্তু এই বাড়িতে বিদ্যুৎ, কারেন্ট এবং পানির সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাড়ির মালিকের ফুল ফ্যামিলি এ মাসের মধ্যে বিদেশে চলে যাবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি খুব আর্জেন্ট এ মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আপনারা এই বাড়িটি নেওয়ার পর দুই চার ছয় মাস এক বছর পর যদি আপনারা বাড়িটি বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা কয়েক গুণ দামে কিন্তু এই বাড়িটি আপনারা বিক্রি করতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে বাড়ির আশেপাশে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বিভিন্ন রকম ভবনের কাজ চলতেছে। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা কিন্তু কিছুদিন পর পাকা হয়ে যাবে, তারপর কিন্তু এই বাড়ির দাম অথবা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। এবং এই বাড়ির মধ্যে কিন্তু আপনারা সরাসরি পিক আপ, সিএনজি যে কোনো ধরনের মোটামুটি ছোটো কারের যানবাহন নিয়ে কিন্তু আপনার চাইলে সরাসরি এই বাড়ির মধ্যে আসতে পারবেন। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ঢাকা সহ ঢাকার আশেপাশে সারা বাংলাদেশে যেখানে আপনি জায়গা সম্পত্তি কিনেন না কেন সব জায়গায় দেখবেন দালাল মিডিয়া থাকে, কিন্তু এই বাড়িতে যদি নেন তাহলে কিন্তু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন এবং এই বাড়ির কাগজপত্র সিএস আর এস সব কিছু আপনারা চেক করবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা এককালীন টাকা দিয়ে এই বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। বাড়িটির মধ্যে কিন্তু তিনতলা কমপ্লিট হয়েছে, আরও তিনতলা বাকি আছে, সেগুলো ছাদ দেওয়া হয়েছে, বাকিটা কিন্তু আপনাদেরকে নিজ দায়িত্বে করে নিতে হবে। এবং দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই পাশটা কিন্তু রাস্তা রয়েছে, এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে কাঁচা রয়েছে, কয়েক মাস কিন্তু এটা পাকা, কয়েক মাস পর এটা পাকা হয়ে যাবে, তখন কিন্তু বাড়ির দাম অথবা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। সো আপনারা যারা এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন অথবা সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করার জন্য চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঢাকা রামপুরা বনশ্রী এরিয়াতে কিন্তু এত অল্প বাজারের মধ্যে এরকম একটা বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। সো এখন আমরা বলতে চাই এই বাড়ির মধ্যে কিন্তু প্রতিটা তালার মধ্যে দুইটা করে ইউনিট রয়েছে, প্রতিটা ইউনিটের মধ্যে কিন্তু একটা করে বারান্দা, দুইটা করে ওয়াশরুম এবং দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম রয়েছে।
এবং এই বাড়ির মধ্যে কিন্তু সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আবারও বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিবেন, নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই অবশ্যই লিখতে হবে মালিকের নাম্বার, মালিকের ঠিকানা চাই। কারণ ভিডিওর মধ্যে মালিকের নাম্বার দিয়ে দিলে অনেকে আছে অযথা কল দিয়ে বিরক্ত করেন। তার জন্য আবারও বলে রাখি, যারা ভিডিওতে লাইক দিবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবে মালিকের নাম্বার, শুধুমাত্র তাদেরকে ইনবক্সে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।